দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমাদের ফেসবুক প্রোফাইলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার পর্যন্ত কিন্তু ফ্রেন্ড আছে। অথচ যখন আমরা কোনো ছবি পোস্ট করি বা ভিডিও আপলোড দিই, সে ছবি বা ভিডিওগুলোতে লাইক আসে একশো, দুইশো, তিনশো, হাই গেলে পাঁচশো, তাও টানিয়া টুনিয়া। তো প্রিয় দর্শক, আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার ফ্রেন্ডগুলোর মাঝখান থেকে কোন কোন ফ্রেন্ড আপনার ভিডিওতে লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, খুঁজে বের করবেন এবং খুঁজে বের করে সেই সকল ফ্রেন্ডগুলোকে আপনি কিভাবে ডিঅ্যাক্টিভ করে দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে কোন কোন ফ্রেন্ডগুলো ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করে না। আর এখনও যারা পেজটা ফলো দেননি তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন ফেসবুকটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে পাবেন হচ্ছে ফেসবুকের যে প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি স্কিপ করে উপর দিক নেবেন। লোয়ার পর এখন যে কাজটা করবেন, দেখবেন একটু এখানে পাবেন হচ্ছে সি ওয়াল ফ্রেন্ডস, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন আপনার সমস্ত ফেসবুকের যে ফ্রেন্ডগুলো আছে এখানে শো করবে। ডান সাইডে পাবেন হচ্ছে ম্যানেজ, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এইরকম শো করবে। এখন দেখুন ক্যাটাগরির নিচে একটা অপশন আছে, আপনাকে যে কাজটা করতে হবে এখান থেকে এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে দেখুন এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার ফেসবুকে কোন ফ্রেন্ডগুলো আপনার পোস্টে লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, অর্থাৎ এরা ফেসবুকে ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভই থাকে না। এখন এই যে এখানে দেখুন আমার এখানে কিন্তু দেখাচ্ছে কত, আপনার নব্বই দিন হলে এরা কোনো প্রকার ফেসবুকে অ্যাক্টিভ নাই, তিপ্পান্ন জন দেখাচ্ছে। এখন এই ফ্রেন্ডগুলোকে আপনি আপনার ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিবেন, কারণ এগুলো দ্বারা আপনার কোনো উপকারিতা আসবে না। কারণ এরা শুধু আপনার ফ্রেন্ড হয়ে আপনার যে ফেসবুকে যে পাঁচ হাজার ফলোয়ার অর্থাৎ ফ্রেন্ড লওয়া যায় এটা কিন্তু পূরণ করে দখল করে আছে। তো এখন আপনি করবেন কি, এগুলোকে কিভাবে আনফ্রেন্ড বা আনফলো করে দিবেন, তার জন্য এখন দেখুন এই যে সিলেক্ট মাল্টিপল লেখা আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। ডান সাইডে দেখুন খালি ঘর দেখতেছেন, আপনাকে করতে হবে কি, এই ঘরগুলোতে আপনাকে টিক মার্ক দিতে হবে। আপনি যেগুলোকে আপনি আনফ্রেন্ড বা আনফলো করবেন তাদের এই ঘরে গেলে নামের পাশে যে ঘরটা আছে আপনি এইরকম টিক মার্ক দিবেন। এই যে যখন আমি টিক মার্ক দিতেছি ঠিক এইভাবে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর দেখুন এই যে বাম সাইডে পাবেন হচ্ছে আনফ্রেন্ড লেখা, এখানে একটা ক্লিক করতে হবে।
যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে যে আনফ্রেন্ড আবার কনফার্ম করতে হবে, এখানে ক্লিক করলেই দেখবেন এরা কিন্তু আপনার ফেসবুক থেকে আনফ্রেন্ড হয়ে যাবে, এরা কিন্তু আপনার আর ফেসবুক ফ্রেন্ড হবে না। এই যে দেখুন এখন কিন্তু সাঁইত্রিশ জন দেখাচ্ছে। এইভাবে আপনি করবেন কি, প্রতিজনে কি আপনি আনফ্রেন্ড করে দিবেন, তাহলে দেখবেন আপনি আবার নতুন করে কিন্তু ফ্রেন্ড নিতে পারবেন। তারপর দেখুন আমি এখানে আনফ্রেন্ড ক্লিক করার সাথে সাথে আবার এরকম শো করবে, এখানে কনফার্ম করে দিবেন। দিলে এইভাবে কিন্তু আপনার ফেসবুকের যে অপ্রয়োজনীয় অর্থাৎ যে ফ্রেন্ডগুলো আপনার অ্যাক্টিভ থাকে না তাদেরকে আপনি ফেসবুক থেকে রিমুভ করে দিতে পারবেন।